কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় ড্রাগন ফলের বাণিজ্যিক আবাদ।
ড্রাগন বিদেশি ফল হলেও এর সতেজ করা স্বাদ ও পুষ্টিগুণের জন্য বাংলাদেশেও এখন বেশ সমাদৃত এবং যথেষ্ট পরিমাণে উৎপাদিত হচ্ছে। এ ফল খাওয়ার প্রচলনও বেড়েছে। দেশের প্রায় সব অঞ্চলেই ড্রাগন ফলের চাষ হয়ে থাকে। একশো গ্রাম ড্রাগন ফলে রয়েছে একুশ মিলিগ্রাম ভিটামিন সি, তিন গ্রাম আঁশ, শূন্য দশমিক চার গ্রাম ফ্যাটি অ্যাসিড, এক দশমিক এক গ্রাম প্রোটিন, শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান, শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম বি টু, শূন্য দশমিক শূন্য এক ছয় মিলিগ্রাম বি থ্রি এবং আয়রন রয়েছে এক দশমিক নয় মিলিগ্রাম। এছাড়াও আছে ক্যালসিয়াম আট দশমিক পাঁচ মিলিগ্রাম এবং ফসফরাস বাইশ দশমিক পাঁচ মিলিগ্রাম। এ ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি ড্রাগন ফল এক জাত উদ্ভাবন করেছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাও ড্রাগন ফল এক, বাও ড্রাগন ফল দুই এবং বাও ড্রাগন ফল তিন উদ্ভাবন করেছে। ড্রাগনের বিদেশি জাতও চাষ হচ্ছে। নরসিংদী জেলাধীন মনোহরদী উপজেলার সুকন্দি ইউনিয়নের দীঘাকান্দি গ্রামের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ মোখলেসুর রহমান এক একর জায়গায় ড্রাগন ফলের আবাদ করেছেন। পাঁচশোটি সিমেন্টের খুঁটি ব্যবহার করে চারা লাগিয়েছেন। বাগানে জৈব ও রাসায়নিক সার ব্যবহার করেছেন। কোনো প্রকার হরমোন ব্যবহার করেননি। গাছে প্রচুর পরিমাণ ফুল ও ফল এসেছে।
এই ড্রাগন ফল যারা চাষ করেন, মাঠে যাদের এই কর্মযজ্ঞ, তারা কিন্তু আমাদের পর্দার আড়ালেই থেকে যায়। তো আমরা এখন জানবো আসলে ওনারা কিভাবে ড্রাগন ফলটা চাষ করেন এবং কি প্রক্রিয়ায় এখানে কিভাবে সার, মাটি এবং অন্য অন্য যে সমস্ত পরিচর্যা আছে সেগুলো করে থাকেন সে বিষয়ে। ভাই, নাম কি আপনার?
জি, আমার নাম মোহাম্মদ মুখলেসুর রহমান।
মোখলেস ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি। ড্রাগন ফলটা আপনি কত বছর আগের জন্য শুরু করছিলেন?
আমি এটা দু হাজার উনিশ সাল থেকে শুরু করছি, ছয় বছর হয়েছে।
উনিশ সাল থেকে শুরু। আচ্ছা, তখন প্রথম শুরু করছিলেন।
তখন প্রথম ছিল।
আচ্ছা, এখন কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
উনিশ সালের পর থেকেই তো ফল পেতে শুরু করছেন।
হ্যাঁ, প্রথম বছর থেকে এই পর্যন্ত, এই বছর নিয়ে আমার ছয় বছর ফল পাই।
আচ্ছা, কতগুলো গাছ আছে এখন আপনার?
এখানে আমার পাঁচশোর মতো গাছ আছে।
পাঁচশো গাছ আছে। অন্য জায়গায় কি আরো আছে আপনার?
না, অন্য জায়গায় ড্রাগনটা নেই, অন্য কিছু আছে, অন্য কৃষি আছে।
অন্য ফল আছে। আচ্ছা আচ্ছা, এই যে প্রায় ছয় বছর ধরে আপনি চাষাবাদ করতেছেন, কি মনে হচ্ছে এই ফলটার ভবিষ্যৎ কি?
ফলটা একটা লাভজনক কৃষি। অন্যান্য কৃষির তুলনায় ড্রাগন ফলটা চাষ যদি সঠিকভাবে ভালোভাবে পরিচর্যা করে করা যায় তাহলে অবশ্যই এটা একটা লাভবান ফল।
হুম, পরিচর্যা বা ম্যানেজমেন্ট করতে হয়।
আচ্ছা, না, পরিচর্যা তো সব ধরনের করতে হয়, তার মধ্যে মেন হচ্ছে জৈব সারটা। জৈব সারটা যদি ভালোভাবে দেওয়া যায় তাহলে ড্রাগনটা নিয়ে নিশ্চিতভাবে একটা ভালো একটা ফলন আশা করা যায়। তার মধ্যে রাসায়নিক সার যেগুলো আছে সেগুলো দিতে হয়, যেমন পচার জন্য ফাঙ্গিসাইড দিতে হয়, বিভিন্ন ধরনের পোকামাকড় তার জন্য স্প্রে করতে হয় প্রতি মাসে মাসে, পনেরো দিন পর পর করতে পারলে সবচেয়ে বেশি ভালো।
হুম,
তখন আর যদি পনেরো দিন পর পর স্প্রে করা যায় তাহলে আর গাছে তেমন একটা মানে পচন দেখা যায় না।
আচ্ছা, বছরে কয়বার ফল পান আপনারা?
বছরে তো আপনার এপ্রিল এপ্রিল মে থেকে যে শুরু হয় সেটা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত থাকে ফলটা।
মানে প্রায় সাত আট মাস আপনার ফল পাচ্ছেন।
হ্যাঁ, সাত আট মাস, ছয় সাত মাস তো ই পাওয়া যায়, ছয় মাসে দিয়ে পাওয়া যায়, সাত মাসও পাওয়া যায়।
হ্যাঁ।
এটা পনেরো দিন পর পর ফুল আসে আর কি, পনেরো দিন পর পর আসতে থাকে।
ক্ষেতের চারপাশে নেট দিয়ে ঘিরে দিয়েছেন। শুষ্ক মৌসুমে সেচ দেন, আগাছা পরিষ্কার করেন, উৎপাদিত ফল স্থানীয় বাজারে নিয়ে বিক্রি করেন। বছরে দু থেকে তিন লাখ টাকা খরচ করে সাত থেকে আট লাখ টাকা আয় করতে পারছেন। ইতিমধ্যে এই সিজনে দেড় থেকে দুই লক্ষ টাকার ফল বিক্রি করেছেন। আরও দু থেকে তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবেন বলে আশা করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা তাকে সবসময় পরামর্শ দিয়ে থাকেন।
এই মুখলেস ভাইয়ের বাগানে আমরা কৃষি অফিস সবসময় ওনার পাশে আছি। ওনাকে যে ফলের যে সমস্যা থাকে, যদি কোনো রোগ টোগ থাকে, ওটার আমরা পরামর্শ দিয়ে থাকি। কৃষি অফিস থেকে আমরা বিভিন্ন ধরনের অফিসাররা আসে, আমিও আসি, আসা ওনার পরামর্শগুলো সবগুলো আমরা ওনার সেবা দেওয়ার চেষ্টা করি। এছাড়া ওনার সরকার থেকে যদি ওনাকে কিছু প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে আমার মনে হয় আরও ওনার উৎপাদনটা আরও বাড়বে। ফসলের যে বিভিন্ন রোগ হয়, যেমন ফলে কিছু দাগ পড়ে, তারপরে কিছু পচন ধরে, এ বিষয়ে যদি কোনো প্রশিক্ষণ পায় উনি, তাহলে উনি মনে হয় বাণিজ্যিকভাবে আবাদটা আরও বেশি করতে পারবে।
ড্রাগন ফল চাষ করতে সুনিষ্কাশিত উঁচু মাঝারি জমিতে দু থেকে তিনটি চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করে নিতে হয়। মধ্য এপ্রিল থেকে মধ্য অক্টোবর বর্গাকার বা ষড়ভুজ আকার পদ্ধতিতে কাটিং লাগাতে হয়। প্রথমে গর্ত করে প্রতি গর্তে পঁচিশ থেকে তিরিশ কেজি পচা গোবর, দুশো পঞ্চাশ গ্রাম টিএসপি, দুশো পঞ্চাশ গ্রাম এমওপি, একশো পঞ্চাশ গ্রাম জিপসাম এবং পঞ্চাশ গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে দশ থেকে পনেরো দিন পরে প্রতি গর্তে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে চারটি চারা লাগাতে হয়। এক মাস পরে প্রতি তিন মাস পর পর গর্তে একশো গ্রাম করে ইউরিয়া দিতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়, আগাছা পরিষ্কার রাখতে হয়। গাছ এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিটার হলে চারটি চারার মাঝখানে সিমেন্টের একটি চার মিটার উঁচু খুঁটি পুঁতে গাছ তাতে বেঁধে উঠিয়ে দিতে হয়। খুঁটির মাথায় মোটর সাইকেলের পুরনো টায়ার আটকিয়ে দিয়ে লতাগুলো ঝুলিয়ে দিতে হয়। অতিরিক্ত শাখা প্রশাখা বের হলে ছেঁটে দিতে হয়। গাছের বয়স এক থেকে দেড় বছর হলে ফল পাকে।
ড্রাগন ফলে যে ধরনের মানে ফলগুলোতে যে ধরনের পুষ্টি উপাদানগুলো থাকে সেগুলোর পাশাপাশি ক্যালসিয়াম, আয়রন এ ধরনের পুষ্টি উপাদানগুলোও বিদ্যমান। আর যে টনিক ব্যবহারের যে বিষয়টা এখন একটু বিভিন্নভাবে আসতেছে, সেটা হচ্ছে যে প্রাকৃতিকভাবেই এই ফল বড় করা যায়, টনিক ব্যবহার করে বড় করার প্রয়োজন নাই আর কি। যেটা ন্যাচারাল যে ফলটা সেটাই বরং বেশি সুন্দর এবং ভোক্তাদের কাছে জনপ্রিয়, এই জন্য টনিক ব্যবহার করার প্রয়োজন নেই। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি মূলত উৎপাদন বৃদ্ধি পাওয়াটাই মূল কথা, ফলের সাইজ বা আকারই বড় হতে হবে বিষয়টা আসলে এমন নিয়ে আমরা কৃষককে পরামর্শ দিয়েছি। তবে বিভিন্ন ধরনের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেগুলো, সেগুলো ব্যবহার করা যায় ফলের আকার বৃদ্ধিতে। এতে উদ্ভিদ মাটি থেকে বিভিন্ন পুষ্টি উপাদান আরও বেশি নিতে পারে, তবে আকার বিকৃতি ঘটায় এ ধরনের টনিক ব্যবহার না করাই ভালো।
ড্রাগন ফলে কাণ্ড ও গোড়া পচা রোগ হতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। এফিড ও মিলিবাগের আক্রমণ দমনের জন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ড্রাগন ফল খুবই মিষ্টি এবং সুস্বাদু। এ ফল দেখতে খুবই আকর্ষণীয়। এতে ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়েটের জন্য উত্তম। ডায়াবেটিস ও হৃদরোগীরা খেতে পারেন। ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এ ফল এখন যে কোনো ফলের দোকানেই পাওয়া যায়। ব্যবসায়ীরা খেতে এসে কিনে নিয়ে যান এবং স্থানীয় ও শহরের বাজারে বিক্রি করেন।
আমাদের যে ড্রাগন ফ্রুটস বাগানটি রয়েছে, এখানে বাড়ি থেকে জাত আনা হয়েছে, বাড়ি ড্রাগন ফল এক জাত। এছাড়া হচ্ছে বাও থেকে বাও ড্রাগন ফল এক, দুই, তিন এই জাতগুলো দিয়ে এই বাগানটি করা হয়েছে। ড্রাগন ফ্রুটসের ক্ষেত্রে আমরা সেচের পরামর্শ দিয়ে থাকি যে খরা সিজনে অন্তত পক্ষে তিনবার সেচ দিতে হয়। প্রথমবার সেচ দিতে হয় যখন ফুল ফুটে তখন দ্বিতীয়বার সেচ দিতে হয় যখন হচ্ছে ফল ধারণ করে, এবং তৃতীয়বার সেচ দিতে হয় দ্বিতীয়বার সেচ দেওয়ার পনেরো দিন পরে। এভাবে হচ্ছে মানে খরা যখন হয় তখন আমরা অবশ্যই কৃষকদের পরামর্শ প্রদান করি যে অন্তত পক্ষে তিনবার সেচ প্রদান করতে হবে। এছাড়া পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই রাখতে হবে, কারণ হচ্ছে যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই সেখানে দেখা যায় যে ড্রাগন ফ্রুটস বাগানে ওই ছত্রাকের আক্রমণটা বেশি হয়। তখন আমরা কৃষকদেরকে ছত্রাকের আক্রমণ রোধ করার জন্য কার্বেন্ডাজিম গ্রুপের যে ওষুধগুলো এগুলো সাজেস্ট করে থাকি। এছাড়া পোকামাকড় তেমন বেশি হয় না। পোকামাকড় হওয়ার মধ্যে ড্রাগন ফ্রুটসের মধ্যে দেখা যায় যে অনেক সময় আপনার এই অ্যাফিড আক্রমণ করে। অ্যাফিডের আক্রমণে আপনার হচ্ছে যখন এই গাছগুলোর মধ্যে আপনার শুটি মোল্ড বা ছত্রাকের আক্রমণ হয়, কালো ছত্রাক, যার ফলে সালোক সংশ্লেষণ হয় না বা গাছ খাবার তৈরি করতে পারে না। তো এই শুটি মোল্ড প্রতিরোধের জন্য আমরা হচ্ছে বলি যে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধগুলো স্প্রে করার জন্য। আর ফল হচ্ছে এক থেকে দেড় বছর পরে ফলগুলো আমরা পাই, যেগুলো কাটিংস হয়, কাটিংসের ক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার সফলতা অর্জন করা যায়। এছাড়া ড্রাগন ফ্রুটস ফল ধারণ দেড় থেকে দুই বছরের মধ্যে ফল ধারণ করে, এবং হচ্ছে প্রথমবার ফুল আসার পরে আমরা বলি যে তিরিশ থেকে চল্লিশ দিন পরে যখন কালারটা সুন্দর হবে, ফলের কালারটা লাল, হলুদ বা হচ্ছে আপনার হচ্ছে সাদা রঙের হয়, তখন ফলগুলো কালেক্ট করার জন্য বলি।
ড্রাগন ফল পাকার পরও অন্তত পনেরো থেকে বিশ দিন গাছে রাখা যায়। গাছ থেকে সংগ্রহের পরও বিশ থেকে পঁচিশ দিন সংরক্ষণ করা সম্ভব। ড্রাগন ফল সরাসরি খাওয়া ছাড়াও এ থেকে জ্যাম, জেলি, জুস ও ক্যান্ডি তৈরি হয়। এসব উপযোগিতার কারণে বাংলাদেশে এ ফলটির আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
ড্রাগন একটি বিদেশি ফল। বিদেশি ফল হলেও বর্তমানে বাংলাদেশে এটা ব্যাপকভাবে চাষাবাদ হচ্ছে এবং জনপ্রিয়তা পাচ্ছে। এটি অত্যন্ত পুষ্টিকর একটি ফল। এটির পুষ্টিমান অন্য যে কোনো ফলের চেয়ে অনেক বেশি এবং কৃষকরা অনায়াসে তাদের যে কোনো কৃষি জমিতে এটি আবাদ করতে পারবেন। বর্তমানে ড্রাগন চাষ করে অনেক কৃষক আর্থিকভাবে লাভবান হয়েছেন। তেমন কোনো রোগ পোকামাকড় হয় না ড্রাগনে। আপনারা বিস্তারিত যদি জানতে চান ড্রাগন চাষ সম্পর্কে, আপনাদের স্থানীয় কৃষি অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরও অধিক জানতে হলে আমাদের কৃষি তথ্য সার্ভিসের কল সেন্টারের নাম্বারে ওয়ান সিক্স ওয়ান টু থ্রিতে কল করেও আপনারা জানতে পারবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। ড্রাগন ফলটি বিদেশি ফল হলেও এখন কিন্তু আমাদের দেশে সর্বত্র এটা চাষ হচ্ছে এবং কৃষক ভাইরা লাভবান হচ্ছেন। আমরা আশা করব এর উৎপাদন দিন দিন বৃদ্ধি পাবে। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।